জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। এটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবেন, নালে কিন্তু কিছু বুঝতে পারবেন না, অনেক কিছু মিস করে যাবেন যে কোনটা রিয়েল কোনটা ফেক। তো সেই জন্য বলছি পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যতটা পারবেন যারা জানে না তাদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। তো আমি শুরু করছি। আরও একটি বিষয় আপনাদের বলবো, আপনারা যে পেজটিতে আছেন এবং যে গ্রুপটি আপনারা আছেন, তো সেই গ্রুপটি বা পেজটি গুরুদেবের কিনা বা শিবধামের অরিজিনাল পেজ বা গ্রুপ কিনা সেটা কিভাবে আপনারা বুঝবেন যে ফেক পেজ না অরিজিনাল পেজ। কারণ অনেকে গুরুদেবের ছবি দিয়ে প্রোফাইল তৈরি করছে, তো অনেকে বুঝতে পারছে না, অনেকে মনে করছে যে এটি হয়তো গুরুদেবের পেজ বা গ্রুপ। তো সেক্ষেত্রে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল গ্রুপ আর পেজ কোনটি, তার কোন গ্রুপের মধ্যে গুরুদেব অ্যাডমিন রয়েছে বা গুরুদেবের অরিজিনাল প্রোফাইল কোনটি। তো আমি শুরু করছি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, প্রথমেই ফেক জিনিসটা দেখিয়ে দিই। এই যে ভূত মুক্তি কেন্দ্র শিবধাম বলে যে গুরুদেবের ছবি দিয়ে খোলা আছে, দেখতেই পাচ্ছেন এখানে, এটা কিন্তু ফেক গ্রুপ একটা, এটা কিন্তু গুরুদেবের নিজস্ব কোনো গ্রুপ নয় এবং শিবধামের কিন্তু এটা নিজস্ব গ্রুপ নয়, এটা ফেক গ্রুপ। এখানে দেখতেই পাচ্ছেন অ্যাডমিনের নাম, এই যে একজনের নাম আছে এখানে, কিন্তু মেম্বারের জায়গায় গুরুদেবের যদি অরিজিনাল হবে তাহলে গুরুদেবের ছবি শো করবে বা অরিজিনাল প্রোফাইলটা। অরিজিনাল প্রোফাইলটা কিভাবে বুঝবেন? এবার এখানে চলে গেলাম, এই যে আরও একটি আছে এখানে গ্রুপ, ঠিক আছে, এটা অরিজিনাল না এটা ফেক, এটা আপনারা ভালো করে দেখবেন কিন্তু। যে ভূত মুক্তি কেন্দ্র শিবধাম, এই যে এর আগেও কিন্তু এটা কিন্তু ফেক দেখালাম এ ওপরেরটা। এবার এটা অরিজিনাল কি ফেক বুঝবেন কি করে, এখানে ক্লিক করলাম। এবার আটত্রিশ কে মেম্বার যে আছে, এই যে আবার ব্যাক করে দেখা যায় যে থার্টি এইট কে মেম্বার্স আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে অ্যাডমিনসের জায়গায় আছে, এখানে ক্লিক করলেন, এই যে গুরুদেবের নাম শো করছে, অ্যাডমিন বলে লেখা আছে। তো এটা আদেও অরিজিনালি গুরু গুরুদেবের প্রোফাইলের ছবি কিনা বুঝবেন কি করে। তো এখানে আপনারা চলে গেলেন, এবারে কোথায় যেতে হবে কিছু বুঝতে পারছেন না, ভিউ প্রোফাইলে চলে যাবেন। যখনই ভিউ প্রোফাইলে যাবেন এখানে একটি টিক শো করবে, দেখুন এই দেখুন যারা বড় বড় ক্রিয়েটার আছে তাদের কিন্তু এরকম পাশে নীল টিকটা ভ্যারিফাইডটা কিন্তু শো করে। তো এখানে লেখা আছে শ্রী গুরু পীরানন্দ, গুরুদেবের নাম। তো এটাই কিন্তু গুরুদেবের অরিজিনাল প্রোফাইল। বারবার বলছি এই টিক চিহ্নটা আপনারা দেখে নিচ্ছেন, ভ্যারিফাইড করা আছে, এটাই গুরুদেবের অরিজিনাল প্রোফাইল। আর এখানে যে ইনি অ্যাডমিন আছে সেটাও আপনাদের দেখিয়ে দিলাম, প্রোফাইলে গিয়ে দেখতে পেলেন। যখন এই প্রোফাইলটা দেখবেন যে এরকম ভ্যারিফাইড করা আছে সেটাই কিন্তু অরিজিনাল। তো কোনগুলো অরিজিনাল আছে সেটা দেখাবো। তো এটা কিন্তু অরিজিনাল গ্রুপ আছে, গুরুদেবের নিজস্ব গ্রুপ এবং শিবধামের নিজস্ব গ্রুপ হচ্ছে এটা, ভালো করে দেখে রাখবেন, এটা গুরুদেবের নিজস্ব গ্রুপ দেখিয়ে দিলাম। আরও একটি আছে গ্রুপ, যেটা গুরুদেবের নিজস্ব, এইটা কিন্তু নিজস্ব গ্রুপ। কিন্তু এটা আপনারা বুঝবেন কি করে, এখানে গুরুদেব অ্যাডমিন কিনা, গুরুদেবের অরিজিনাল প্রোফাইল কিনা, সেটা কিভাবে বুঝবেন? তো এখানেও তিপ্পান্নকে ফলোয়ার্সে যাবেন। দেখুন এখানে তিনজন কিন্তু অ্যাডমিন আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, তিনজনকে অ্যাডমিন করা হয়েছে। সেক্ষেত্রে এখানে গুরুদেবও বর্তমানে আছে, যে এখানে যখনই গেলেন এই প্রোফাইলটা দেখলেন যে এটা গুরুদেবের অরিজিনাল প্রোফাইল কিনা বুঝবেন কি করে, সেম ছবি তো অনেক জায়গায় থেকে যায়। তো ভিউ প্রোফাইলে গেলে কিন্তু আপনারা আবারও ভেরিফাইড প্রোফাইলটা দেখতে পাবেন। এই যে এটাই হচ্ছে অরিজিনাল প্রোফাইল, গুরুদেবের পাশে কিন্তু ভেরিফাইড করে দিয়েছে যাতে আপনারা বুঝতে পারেন কোনটা অরিজিনাল এবং কোনটা ফেক। তো এবার আমি ব্যাকে চলে যাব, গুরুদেবের পেজটি আপনাদেরকে শো করাবো, কোন পেজটি আপনারা ফলো করবেন। গুরুদেবের কিন্তু একটি মাত্র পেজই আছে এখানে, শিবধাম সরকার। এই পেজটি কিন্তু গুরুদেবের, এখানে দুশো পঁয়ষট্টি, এই যে এখানে দেখতেই পাচ্ছেন ফলোয়ার্স আছে আর সমস্ত কিছু এখানে আছে, এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত ভিডিও ছেড়েছে গুরুদেব। তো এইটা কিন্তু পেজ আছে আর ওই দুটো কিন্তু গ্রুপ আছে, ঠিক আছে। এটা অরিজিনাল গ্রুপ, শিবধামের অরিজিনাল গ্রুপ, এটা ফেসবুক পেজের মধ্যে অরিজিনাল, এটা পেজ, সরি এটা পেজ এবং গ্রুপ ওই দুটি অরিজিনাল এবং পেজ। এই যে শিবধামের এটি একটি মাত্র অরিজিনাল পেজ আছে গুরুদেবের, আর দুটি গ্রুপ আছে। এই যে এই গ্রুপটা জয় গুরু শ্রী শ্রী পীরানন্দম আর ভূত মুক্তি কেন্দ্র, এই যে শিবধাম, ঠিক আছে। কিন্তু এই যে নিচেরটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ ফেক, বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু ভুলেও যারা যারা আপনারা শিবধামের যে গ্রুপে জয়েন করতে চান এই গ্রুপটিতে ভুলেও জয়েন করবেন না। এই দুটি গ্রুপ কিন্তু অরিজিনাল, আপনাদের বারবার বলে দিচ্ছি। আরও একটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দেব, যেটা আপনারা ইউটিউবের মধ্যে গিয়ে কিভাবে আপনারা বুঝবেন যে গুরুদেবের চ্যানেল কোন চ্যানেলটি অরিজিনাল। তো গুরু পীর বলে সার্চ করবেন, এই যে দেখতেই পাচ্ছেন গুরু পীর বলে যে সার্চ করলেন এখানে কিন্তু বেরিয়ে এলো, এখানেও কিন্তু ভেরিফাইড টিক দেওয়া আছে। এই যে দেখতেই পাচ্ছেন একটা কালো কালারের রাইট চিহ্ন, আর দেখুন এক লাখ সতেরো হাজার সাবস্ক্রাইবার। এটাই কিন্তু গুরুদেবের অরিজিনাল, এটা ইউটিউবের আইডি, ইউটিউবের প্রোফাইল, ঠিক আছে। আর একটা বিষয় আপনাদেরকে আবারও ফেসবুকে আরেকটা বিষয় আমি দেখিয়ে দেব। এই দেখুন এখানে আমারও একটি পেজ আছে যেটা মৃত্যুঞ্জয় ভূতমুক্তি শিবধাম সত্যের ধাম, এটা কিন্তু আমার নিজের অরিজিনাল পেজ আছে, যেখানে শিবধামের সমস্ত ভিডিও ছাড়ি আমি, ঠিক আছে, ঠাকুর দেবতার সমস্ত ভিডিও থাকে। আরও একটি বিষয় আপনাদেরকে এখানে দেখাবো, আমার একটি গ্রুপ আছে, ঠিক আছে, সেই গ্রুপটিও একবার দেখে নিন, নালে সেটাও অনেক সময় ভুল করে মানুষ ফেক ভেবে নিতেই পারে। তো সেই জন্য আমি আপনাদের দেখাবো। এই যে গ্রুপে চলে গেলাম, এখানে দেখতেই পাচ্ছেন এই যে এটা কিন্তু আমার গ্রুপ আছে, মৃত্যুঞ্জয় ভূতমুক্তি শিবধাম সত্যের ধাম, এটা কিন্তু আমার গ্রুপ আছে। এই গ্রুপের মধ্যে কিন্তু গুরুদেবও অ্যাডমিন আছে, তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যে অ্যাডমিনে ক্লিক করব না, এখান দিয়ে না, ব্যাক হয়ে যাই। এখানে এই যে মেম্বার্সে গেলে যে দেখতে পাচ্ছেন, এই যে গুরুদেব আর আমি এখানে অ্যাডমিন আছি, তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে টিকটা কিন্তু দেওয়াই আছে পাশে, তো প্রোফাইলে গিয়েও দেখিয়ে দেবো অরিজিনাল কি ফেক। তো দেখুন এই যে অরিজিনাল প্রোফাইল, গুরুদেবের অরিজিনাল প্রোফাইল, এই যে ভেরিফাইড করে, এখানেও গুরুদেব কিন্তু অ্যাডমিন আছে। তাহলে আপনাদের আগেই বলে দিচ্ছি যে যে দুটি গ্রুপ আপনাদের দেখালাম, শিবধামের নিজস্ব অরিজিনাল গ্রুপ, আর একটি গ্রুপের মধ্যে আমার একটা গ্রুপ আছে, সেখানেও গুরুদেব অ্যাডমিন আছে, যেটা মৃত্যুঞ্জয় ভূতমুক্তি কেন্দ্র শিবধাম, এবং পেজটাও ওই নামেই আছে, আমার নিজস্ব পেজ। এবং গুরুদেবের যে পেজটি আছে একটি, সেটি হচ্ছে শিবধাম সরকার পেজ। এই যে এই ছবিটি দেখে রাখুন ভালো করে, এই যে শিবধাম সরকার, ঠিক আছে। তো এটাই আমি বলে দিলাম যে শিবধামের অরিজিনাল পেজ বা গ্রুপ কোনটা, কোনটা আমার, ঠিক আছে। তো আর বাকিদের বিষয় আমি জানি না, কারণ অনেক রকম ফেক পেজ গ্রুপ অনেক কিছুই তৈরি হয়ে গেছে, তাই জন্য আমি সব সময় আগেই অরিজিনালটা আপনাদের দেখিয়ে দেবো। বাকি অনেকে অনেকভাবে তৈরি করেছে, সেটা আমি কিছু বলছি না, কিন্তু গুরুদেবের যেটা অরিজিনাল সেটা হচ্ছে এই যে ভূতমুক্তি কেন্দ্র শিবধাম আর জয় গুরু শ্রী শ্রী পীরানন্দ, এই দুটো শিবধামের অরিজিনাল পেজ, আর আমার নিজস্ব পেজ গ্রুপ দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটা বিষয় আপনাদের বলার ছিল, সেটাও আমি আপনাদের একবার বলেই দিই শেষ করার আগে। শিবধামের বড় ভক্ত, সেটাও কিন্তু অরিজিনাল। শিবধামের বড় ভক্ত, এটা কিন্তু ফেক নয়, কেউ ফেক ভেবে ভুল করতে যাবেন না। এই যে দেখতেই পাচ্ছেন শিবধামের বড় ভক্ত, ঠিক আছে, এটাও একটি পেজ আছে। তো সে ভক্ত, সে কিন্তু শিবধামেরই ভক্ত। তো শিবধামের বড় ভক্ত নামে সে পেজ খুলেছে। সে কিন্তু অরিজিনাল এখানে মানে যেগুলো গুরুদেবের চ্যানেলে পোস্ট করা সেগুলো কিন্তু সে ছাড়ে। তো এটাও আপনারা ফলো করে নিতে পারেন, এটা কিন্তু অরিজিনাল আছে। তবে গুরুদেবের যে দুটো মেন পেজ গ্রুপ আমি দেখিয়ে দিলাম, তাছাড়া আমার পেজ আমার গ্রুপ দেখালাম, এবং আর একজন ভক্তেরও আমি এই পেজটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা চাইলে এটাও ফলো করবেন। এখানেও সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া থাকে, অনেক কিছুই দেওয়া থাকে। দেখুন খুব সুন্দর করে সে পোস্ট করে, অনেক কিছু লেখে। এই যে গুরুদেব সম্বন্ধে লিখেছে, ছোট ছোট করে সুন্দর সুন্দরভাবে সে লেখে। তো সে হচ্ছে শিবধামের একজন ভক্ত, আপনারা ফলো করতে পারেন চাইলে, ঠিক আছে। তো এখানেই আমি শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দে জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।